ক্লাস সিক্স থেকে টেনের যে স্টুডেন্টরা ম্যাপ পদ্ধতিতে পড়াশোনা করে তারাই ক্লাসে টপ রেজাল্ট করে স্কুলের অনলাইন ব্যাচে সারা দেশের বিশ হাজারেরও বেশি স্টুডেন্ট ক্লাসের ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হয়েছে এই ম্যাপ পদ্ধতি ফলো করে এই ম্যাপ পদ্ধতিটা আসলে কি ম্যাপ মানে হচ্ছে ম্যাস্টার অ্যাপ্লাই প্রুভ প্রথমে আসি ম্যাপের প্রথম স্টেপ ম্যাস্টারে যে কোনো পড়াকে সম্পূর্ণ আত্মস্থ করতে ভাগ ভাগ করে সব অ্যাঙ্গেল থেকে করা উচিত আমাদের ন্যাশনাল করতে হয় এই দুই ধরনের প্রশ্ন। তার সাথে এই বছরের নতুন সংযোজন হয়েছে এস কিউ অর্থাৎ শর্ট কোয়েশন এই প্রশ্নগুলো করে পারফেক্ট স্কোর করার জন্য প্রতিটা প্রশ্নকে ধরে ধরে প্র্যাকটিস করা উচিত প্রতিটা টাইপের প্রশ্নেই মাস্টার হয়ে ওঠে একটা চ্যাপ্টার একবার পরে ছেড়ে দিলে ঘুরে যাওয়াটাই স্বাভাবিক তাই আমরা চ্যাপ্টারকে প্রশ্ন টাইপ ওয়াইজ ভেঙে ভেঙে রিপিট করে পড়াই কোনো একটা টপিক যদি এতবার রিপিট করে এত ভাবে পড়া হয় তাহলে সেটা আর বলা সম্ভব না নেক্সট স্টেপ হচ্ছে পড়ার পর স্টুডেন্টদের হচ্ছে যে পড়াটা মাস্টার করা হলো সেটা অ্যাপ্লাই করা এটার জন্য একটা স্টুডেন্টকে ভাবে প্রতিটা প্রশ্নের ধরনের উপর আলাদা আলাদাভাবে এক্সাম দেওয়া উচিত যেমন সিকিউ কিউ এক্সাম এমসি এসকিউ এক্সাম এক্সাম 10 মিনিট school এর অনলাইন ব্যাচে আমরা রেগুলার एग्जाम একদম স্ট্যান্ডার্ড প্রশ্ন ওঠে ক্লাসের পরে যেমন एग्जाम থাকে তার সাথে রেগুলার উইকলি ও मंथली एग्जाम হয় বারবার एग्जाम দিলে স্টুডেন্টরা যা যা শিখলো সেটা अप्लाई করা হয় মাথায় গেথে যায় ম্যাপ পদ্ধতির শেষ স্টেপ পি ফর প্রুফ এই যে মাস্টার এন্ড अप्लाई করার পরে প্রুফ করাটা ইজ ভেরি ইম্পর্টেন্ট যা যা শেখা হয়েছে সেটা কমপ্লিটলি শেখা হয়েছে কি না এটার জন্য বেস্ট উপায় হচ্ছে একদম পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে সেভাবে প্র্যাকটিস করা অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় যেমন একশো নম্বরের পরীক্ষা হয় ঠিক সেরকম প্রশ্নের পরীক্ষা দেয় স্কুল অনলাইন ব্যাচে স্কুলের মূল পরীক্ষার আগে চ্যাপ্টার বেসড এক্সাম এবং ফুল সিলেবাস ফাইনাল মডেল টেস্টও নেওয়া হয় এরপর সেগুলোর সলভ ক্লাসও নেওয়া হয় যাতে কারো কোথাও কোনো ঘাটতি না থাকে এইভাবেই শুধু অনলাইন না আমি চাই ম্যাপ মেথডে বাংলাদেশের সকল স্টুডেন্ট যেন একদম ফুল সিলেবাসে ফুল প্রিপারেশন নেওয়াটা কমপ্লিট করে এটা করে তারা যে কোনো বিষয়ে মাস্টার হয়ে অ্যাপ্লাই করে প্রুফ করতে পারবে সবার সামনে